কল সেন্টার খুলে প্রতারণা, গার্ডেন রিচে কোটির বেশি বাজেয়াপ্ত। ভুয়ো কল সেন্টার খুলে কোটি টাকার ওপর সাইবার প্রতারণার অভিযোগ। গার্ডেন রিচের দুই জায়গায় পুলিশের তল্লাশি চলে এবং সেখানে চারজনকে গ্রেফতার করা হয়েছে। নগদ এক কোটি আঠেরো লক্ষ টাকা এবং সোনার গয়না বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে সাইবার অপরাধ এবং প্রতারণার মামলা রুজু।
গার্ডেন রিচের হোয়াইট হাউস বিল্ডিং এর পাশাপাশি আরও একটি বেআইনি কল সেন্টারে খোঁজ পেয়েছিল Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ। সেই ফ্ল্যাটটিকেও ইতিমধ্যে কিন্তু সিল করে দেওয়া হয়েছে। গতকালকে সকাল সাড়ে দশটা থেকে গভীর রাত পর্যন্ত এই অভিযান চলে এবং তারপরই দেখা যাচ্ছে যে সেকেন্ড যে আরও একটি ফ্ল্যাট রয়েছে, ঠিক যে বিল্ডিংয়ে আমরা ছিলাম তার ঠিক পিছনের দিকে বিল্ডিংয়ে পি থার্টি নাইন এই গ্রিন অ্যাপার্টমেন্টে, সেখানে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে সেটি সিল করে দেওয়া হয়েছে এবং এই ঘরের ভেতর থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রনিক ডিভাইস সেখান থেকে উদ্ধার করা হয়েছে। এবং পুলিশ সূত্রে বা Kolkata পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে বেআইনি কল সেন্টার চালানো হতো, যেখানে এই কল সেন্টারের আড়ালে কিন্তু প্রতারণা চক্র চালাতো এই গোটা গ্যাংটি। এর মধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং প্রচুর নগদ টাকা উদ্ধার হয়েছে। এছাড়াও সাম্প্রতিককালে বেশ কয়েক কোটি টাকা কিন্তু হাওলার মাধ্যমে অন্য জায়গায় পাঠানো হয়েছিল। কারা কারা রয়েছেন এই চক্রের নেপথ্যে পুরোটাই খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ক্যামেরা প্রবীরদের সঙ্গে Sukanta Mukhopadhyay, ABP Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।